বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, তাহলে দেখতে শুরু করো।
ব্যাস।
শুভ বিজয়া দশমী, সবাইকে শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানালাম। এখন আমি ঘরের পুজো সেরে মন্দিরেতে মাকে সিঁদুর পরাতে চলেছি। তোমরা আমার সাথে চলো, আজকে তোমাদেরকে কি দেখাই, আমাদের মন্দিরটা সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। দেখো আমি মন্দিরে চলে এসেছি, সবাই সিঁদুর দান করতে এসছে মাকে। আজকে কিন্তু কিছুটা সাউন্ড শোনা যাবে, চারদিকে গান বাজনা বাজছে, কেননা আজকে তো শেষ দিন, সেই জন্য যে যতটুকু পারছে আনন্দ লুটে পুটে নিচ্ছে। এদিকে আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই হলো আমার ভাসুরপো, আর ভাসুরপো আর বউ আর ভাসুরজি সবাই মিলে সিঁদুর দান করছে। আমাদের পাড়ার সব বউ মেয়েরা সমস্ত জড়ো হয়েছে এখানে। এই দেখো আমার ভাসুরজি, ভাসুর ও বউ আর ভাসুরজি, ওদের সিঁদুর দান হয়ে গেছে।
তোমার স্ক্রিনশট পাঠিয়ে দেবো।
আমি এখন বাড়ির পুজো সেরে আসতে একটু দেরি হয়ে গেল। আজকের দিনটা ভীষণ ভালো লাগে। অন্য অন্যবারে অন্য জায়গায় দিই, কিন্তু এবছর আমি আমাদের এই বারোয়ারি খোলাতেই সিঁদুর দান করলাম। তোমরা তো সবাই জানো আমার শরীর বিশেষ ভালো থাকে না,
হ্যাঁ ডিজে, হাই ডিজে, হাই ডিজে,
তাই এই বছরটা এখানেই সিঁদুর দান করছি। হ্যাঁ দেখো ভাসুরপো, ভাসুরপো বউ আর আমার ভাসুরজি।
লড়বি না।
খুব ভালো লাগলো এই কটা দিন, খুব আনন্দ হলো। মণ্ডপেই বসে থাকতাম। ফাংশান হলো দুদিন, আর একদিন কোনো রকমে পাড়াতে গেছিলাম, একটা টোটো ভাড়া করে পাড়ার দু চারটে ঠাকুর দেখে এসেছি। সবাই একে একে মা বোনেরা সমস্ত সিঁদুর দান করছে, পাড়ার বউরা মেয়েরা সমস্ত কিছু সবাই সিঁদুর দান করছে। আমিও ধীরে ধীরে উঠছি। এইদিকে সিস্টেমটা খুব সুন্দর করেছে, দুদিকে সিঁড়ি করে দিয়েছে যাতে না কষ্ট হয়। সবারই তো আজকালকার দিনে পায়ে কোমরে কষ্ট, সেই জন্য দুদিকে সুন্দর করে সিঁড়ি করে দিয়েছে আর খুব সুশৃঙ্খল করে সিঁদুর দান হচ্ছে।
আর গান যদি শুনতে পাও তোমরা কোনো রকম একটু মানিয়ে নিও, কেননা দুর্গা পুজোতে গান বাজবে না এটা তো হতে পারে না। তাই একটু হয়তো গানের আওয়াজ এসছে, তোমরা একটু দেখে নিও। জানি না কপিরাইট আসবে কি না এই গানের জন্য, কিন্তু গানটাকে বন্ধ করার কোনো উপায় নেই। আমি এখন মাকে পান দিয়ে বরণ করছি। আমি কিন্তু ভয়েসটা পরে দিলাম, কেননা তখন ভয়েস দেওয়াটা সম্ভব ছিল না, ভীষণ কথা চলছিল, বাচ্চা কাচ্চা সমস্ত ভিড়, ওই জন্য বাড়িতে এসেই আমি ভয়েসটা দিলাম। মায়ের কাছে নিবেদন করছি, মা তুমি আবার সামনের বছর এসো, সবাইকে সুস্থ রেখো, সবার স্মৃতি সিঁদুর অময় অক্ষয় রেখো, ছোট বড় সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আর প্রতি বছর তুমি এই রকম আনন্দ নিয়ে আবার ধরাধামে ফিরে এসো। মাকে সিঁদুর দান করা হয়ে গেল। একটু আশীর্বাদ ধান দুর্ব দিয়ে মাকে আশীর্বাদ করছি। আমরা তো সন্তান, মাকে আশীর্বাদ করতে পারি না, তবু একটু ধান দুর্ব দিয়ে দিলাম মাথায়। এগুলো হলো লোকাচার। যাই হোক, আমি দেখো মাকে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। এবারে ধীরে ধীরে আমি নিচে নেমে যাব। খুব সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে সবাই মিলে সিঁদুর দান করছে, কোনো ঠেলাঠেলি নেই, হুড়োহুড়ি নেই। আমাকে দেখে তোমরা বুঝতে পারবে আমার পায়ে কতটা অসুবিধা হচ্ছে, তা সত্ত্বেও আমি মাকে একটুখানি সিঁদুর দান করতে এসেছি। মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাইকে একটু বরণ করে নিচ্ছি। আশা করি আজকের বিজয়া দশমীর ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
আমি আর বেশি কথা বলবো না, তোমরা সবাই দেখতে থাকো। তোমরাও নিশ্চয়ই আজকে সবাই সিঁদুরদান করে নিয়েছো। 3টের আগেতেই করে নিলাম, কেননা একাদশী পড়ে যাচ্ছে 3টে থেকে, সেই জন্য 3টের আগেতেই আমি মাকে সিঁদুরদান করে নিলাম। কটা দিন বেশ আনন্দের মধ্যেই কেটে গেল। আমি যে ঠাকুর দেখেছিলাম এই কটা দিন ধরে, এর পরে পরে তোমাদের কাছে সব কিছুই শেয়ার করব। লক্ষ্মী গণেশ সবাইকে আমার বরণ করা হয়ে গেল। আজকের দিনটা কিন্তু সত্যি বাঙালিদের মধ্যে কোনো মানুষ নেই যে তাদের মনটা একটু দুঃখে ভরে যায় না, কেননা এক বছর ধরে আমরা প্রতীক্ষা করে থাকি মা আসছেন বলে। কিন্তু এই 4টা দিনের পরেই যখন বিসর্জনের ঘণ্টা বেজে যায়, তখন আমাদের সত্যি ভীষণ মন ভারাক্রান্ত হয়ে যায়।
কলাবউ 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 কলাবউ।
এখানে কলাবাবু আছে, কলাবাবুকেও একটুখানি বরণ করে নিলাম। সবার সাথে শুভেচ্ছা বিনিময় হয়ে গেল। কত দিনের পুরনো সব মানুষদেরকে দেখতে পেলাম, অনেক নতুন মানুষকেও দেখতে পেলাম, তাদেরকে হয়তো অনেকজনকে চিনিও না, কারণ আমাদের এখানে তো অনেক আবাসন তৈরি হয়েছে নতুন নতুন, সেখানে অনেক নতুন মানুষ এসছে, তাদেরকে হয়তো চিনিও না, কিন্তু সবার সাথে একটু গল্প গুজব হলো, ভালো লাগলো বেশ। এবার কার্তিক আর সরস্বতী ঠাকুরকে একটু বরণ করে নিলেই আমি তারপরে চলে যাব। সবাইকে একটু করে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি।
যাই হোক, আমার বরণ পর্ব এখানেই প্রায় শেষ হলো। এবার মায়ের চরণ থেকে একটা সিঁদুর নেব, দিয়ে চলে যাব, বাড়ির পথ ধরবো। সব লাইন দিয়ে করছে তো একে একে, সেই জন্য একটু করে হয়তো দেরি হচ্ছে, কিন্তু সবাই খুব সুন্দর, ঠেলাঠেলি নেই, সুষ্ঠুভাবে সুন্দরভাবে বরণ করা হচ্ছে মাকে। এই হলো আমাদের পাড়ার মিঠু, ও ছোট্ট ছিল, ওইটা হলো তার মেয়ে, আর এই হলো আমাদের পাশে এক বৌমা। যাই হোক, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে ভীষণ ভালো লাগলো।
মাটির ঠাকুরের গায়ে জল দিলে গরম হয়ে যাচ্ছে। আমরা
এবার একটু মায়ের পায়ে সিঁদুর সবাইকে একটু ঠেকিয়ে দিচ্ছি।
তুমি ওকে একটু আগে তো কপালে
জল দেবেন না কেউ, মায়ের মুখে বেশি জল দেবেন না, দরকার হলে আঙুলটা ছুঁয়ে।
ঠিক আছে।
আর বাড়ি ফেরার পথে আমার বৌমাকে একটুখানি সিঁদুর পরিয়ে দিলাম, ও আমাকে পরিয়ে দিল। যাই হোক বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত রাখি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে বা কোনো রান্নার চ্যানেলে দেখা হবে। কেমন, টাটা।